আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা সবাই Quran পড়তে পারি, কিন্তু কয়জনে আমরা সহিশুদ্ধভাবে কোথায় কয় আলিফ টান হবে, কোন হরফটা কি উচ্চারণ হবে, অর্থাৎ এক কথায় হচ্ছে তাজবিদ সহকারে আমরা অনেকেই পড়তে পারি না। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সূরাতুল বাকারা, অর্থাৎ সূরা ফাতিহার পর প্রথম যে সূরাটা Quran মাজিদের সবচেয়ে বড় সূরা সূরাতুল বাকারা, এই সূরার তিন আয়াত চার আয়াত করে আমরা প্রত্যেক দিন ভেঙে ভেঙে কোথায় কয় আলিফ টান হবে সেগুলো ইনশাআল্লাহ আপনাদেরকে শেখাবো। আর এই আমাদের এই ভিডিওটা দেখার মাধ্যমে লাইক কমেন্টের মাধ্যমে ইনশাআল্লাহ আমাদেরকে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, কিভাবে আমাদেরকে পড়ালে এই ভালো হবে সেই বিষয়গুলো ইনশাআল্লাহ আপনার কমেন্টের মাধ্যমে দিলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওটি করতে ইনশাআল্লাহ আমাদের জন্য সহজ হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। এই আলিফ শব্দটা টান হবে না। এই লাম শব্দের ওপরে এই চিহ্নটা চার আলিফের চিহ্ন, এক আলিফের চিহ্ন আছে, তিন আলিফের চিহ্ন আছে, চার আলিফের চিহ্ন আছে। এই চিহ্নটা আমরা যেটা দেখতে পাচ্ছি ভিডিওতে, এটা চার আলিফের চিহ্ন। এই চিহ্নটা যখন থাকবে আমাদেরকে চার আলিফ টেনে পড়তে হবে। তারপর হরফ হচ্ছে মিম, এই মিমের উপরও চার আলিফের চিহ্ন আছে। যেহেতু মিমের তাসিদ আছে, তখন আলিফ লামের সাথে পড়তে গিয়ে আমাদেরকে নাকের ভিতর লুকাইয়া, অর্থাৎ ওয়াজিব গুন্না সহকারে আমাদেরকে পড়তে হবে, নাক একটু বাজিয়ে। আবারও বলছি, আলিফ লাম মিম। দেখুন লাম, এই যে এভাবে গুন্না করে আমাদেরকে মিমটাকে গুন্না এক আলিফ, আর যেহেতু চার আলিফের চিহ্ন আছে চার আলিফ টেনে পড়তে হবে। আমি আবারও বলছি, আলিফ টান হবে না সবসময়, কখনোই আলিফের উপর যখন এই হরকত লাগে তখন এই আলিফ টান হবে না। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
জাল খারা জবর জা, এই জাল শব্দটা নরম হবে, আর জালের উপরে যেই যেটা দেখা যাচ্ছে এটা খারা জবর, অর্থাৎ এক আলিফ টেনে আমাদেরকে পড়তে হবে। একটু আগেই বলেছিলাম আলিফ লামের মিমটা, যে লামে চার আলিফ, মিমে চার আলিফ। এদিকে এই জাল জালের উপরে যে খারা জবরটা দেখা যাচ্ছে এটা এক আলিফ টেনে পড়তে হবে, আর এই জাল শব্দটা নরম হবে। জাল খারা জবর জা, আমরা অনেকেই শব্দটা যা এভাবে পড়ে দিই, জালিকাল, এভাবে পড়লে আমাদের গুণাগার হতে হবে, অর্থ পরিবর্তন হবে, আর অর্থ পরিবর্তন হয়ে গেলে আমাদেরকে পড়ার পরেও গুণাগার হতে হবে। অতএব সাবধানের সাথে আমাদেরকে হর উচ্চারণ সহকারে আমাদেরকে পড়তে হবে। জাল খারা জবর জা, লাম জেরলি, কাফ লাম জবর কাল, যালিকাল, কাফ জের কি, তা খারা জবর তা, কিতাব, এনে একা লিফটান হবে যেহেতু খারা জবর আছে। বা পেশ বু, বায়ের উপর হরকত পেশ, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর এই হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়। যালিকাল কিতাবু, লাম আলিফ জবর লাম, এটা লাম, এটা আলিফ, এটা লাম, এটা আলিফ, যেহেতু জবর তার বামে খালি আলিফ, যেহেতু জবর তার বামে খালি আলিফ, এক আলিফ টেনে আমাদেরকে পড়তে হবে। লাম আলিফ জবর লা, কিতাবুলা, র ইয়া জবর রই, এদিকে টান হবে না, একটু দ্রুতই পড়তে হবে যেহেতু হরফে লিনার হরফ, অর্থাৎ ইয়া ওয়াও ইয়া এই দুটি হরফ হচ্ছে হরফে লিনার হরফ, এই দুটি হরফেরও সাকিন থাকবে, তার ডানে জবর থাকবে, এটিকে বলা হয় হরফে লিন হরফ। আর হরফে লিন হরফ মানে তাড়াতাড়ি পড়তে হবে, টান ছাড়া। র ইয়া জবর রই, আমরা অনেকে পড়ি রই, এভাবে টান দিয়ে থাকি, এভাবে হবে না, বরঞ্চ হবে রই, র ইয়া জবর রই, বা জবর বা, রই বা, লা রইবা, ফা ইয়া জের ফি, এনে একালিফ টান হবে, কেন হবে? যে ইয়া সাকিন তার ডানে জের, মধ্যে মধ্যে তবাই, ফা ইয়া জের ফি, হা জের হি, ফি হি, এনে থামলে হবে ফি, অর্থাৎ ইয়া সাকিনের সাথে হাও সাকিন হয়ে যাবে। আমি শুরু থেকে আবার বলছি, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, হা পেশ হু, এই ডাল গিয়ে সরাসরি এই লামকে ধরবে। কেন ধরবে? কেন লামে তাসদিদ। যখন কোনো হরফে তাসদিদ থাকে এর আগের হরফ গিয়ে ওই তাসদিদওয়ালা হরফকে ধরতে হয়। যেমন দাল লামকে ধরেছে, দাল লাম দুই জবর, সর্বপ্রথম হরফ দাল লাম, তারপর আমি বলছি ওই যেই হরফ তাসদিদওয়ালা হরফকে ধরেছে ওই হরফের উপর কী আছে, যদি দুই জবর থাকে দুই জবর, দুই জের থাকলে দুই জের, দুই পেশ থাকে, অর্থাৎ যা আছে তাই বলতে হবে। আমি তাই বলছি, দাল লাম দুই জবর দাল হুদাল। আবার এই লাম গিয়ে এই লামকে ধরবে, কেননা এই লামের উপরে সাকিন আছে। লাম লাম জের লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত, আবারও মিমকে তাকে ধরছে কেননা তাই তাসদিদ, মিম তা পেশ, যেহেতু মিম তাকে ধরছে মিমের উপর কী আছে? তাসদিদ, পেশ আছে, মিমের উপর পেশ আছে, তাই মিম তাকে ধরেছে, মিম তা পেশ মুত। আবারও বলছি, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা। কফিয়াজির কি, এদিকে একালিফ টান হবে, ইয়া সাকিন তার ডানে জের, মুত্তাকি, নুন জবর না, মুত্তাকিনা, এদিকে থামলে হবে মুত্তাকিন। হুদাল লিল মুত্তাকিন।